আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার অনেক দিন পর, এক দীর্ঘ বিরতির পর বলতে পারেন, আমি আবার অনলাইনে এসেছি এবং অনলাইনে ক্লাস এখন থেকে আশা করি খুব রেগুলার চলবে ইনশাআল্লাহ। এই বিরতির যদিও সামান্য কিছু কারণ আছে এবং আসলে খুব বেশি সামান্য বলা যায় না। যেমন হচ্ছে ওই অনুপম দার অপরিচিত গল্প বলেছিল যে মানে ছোটকে যারা সামান্য বলিয়া ভুল করিবেন না, তাহারা ইয়ার রস বুঝিবেন। ঠিক সেরকম আমার এই বিরতির আসলে কিছু মানে ঘটনা আছে, কিছু কারণ আছে, সেটা কিন্তু খুব কোনো অংশে খুব বেশি সামান্য যে এমনও না। কিন্তু আমার মানে আজকের এই ক্লাস থেকে এখন থেকে আশা করি আমি আপনাদের সাথে রেগুলার থাকবো ইনশাআল্লাহ। এখন আজকে আমরা পড়বো একটা কবিতা। কবিতার নাম হচ্ছে তাহারেই পড়ে মনে। কবিতার নাম তাহারেই পড়ে মনে এবং এটা হচ্ছে সুফিয়া কামালের লেখা একটা কবিতা। এখন সুফিয়া কামালকে, সুফিয়া কামাল হচ্ছে বাংলা সাহিত্যের যে কয়েকজন মহিলা কবি আমরা একটা ভালো অবস্থানে গিয়েছেন তাদের একজন। তিনি একজন নারী মানে নেত্রী ছিল, নারী অধিকার কর্মী ছিলেন, মানবাধিকার কর্মী ছিলেন। এবং সুফিয়া কামাল না, সুফিয়া কামালের এক কন্যাও কিন্তু একজন জনপ্রিয় নারী অধিকার কর্মী কিংবা মানবাধিকার কর্মী বলা যায়। সম্ভবত নাম সুলতানা কামাল। উনি দুই হাজার নয় যে আমাদের উপদেষ্টা পরিষদ যেটা ছিল দুই হাজার নয়ের যে নাইন ইলেভেনের, সেই উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা ছিল। যদি পরবর্তীতে তিনি হচ্ছে উপদেষ্টা পরিষদ থেকে কিছু সমস্যার কারণে পদত্যাগ করেছিলেন। বাহ্যিক তথ্য এগুলো, কিন্তু আজকে আমরা সুফিয়া কামালকে নিয়ে জানবো। এই সুফিয়া কামালের এই নামের, ওনাকে জিজ্ঞেস করে নাম কামাল এটা কোথা থেকে আসছে, আমরা জানি না অনেকে যে সুফিয়া কামাল আসলে দুইটা বিয়ে করেছেন এবং তার প্রথম যে বিয়ে করেছেন সে লোকটার নাম হচ্ছে যে সৈয়দ নেহাল হোসেন। এবং সৈয়দ নেহাল হোসেন যখন মারা গিয়েছে, এই সৈয়দ নেহাল হোসেনের মানে মৃত্যুর পরবর্তীতে সুফিয়া কামাল হচ্ছে আজকের আমাদের এই কবিতা তাহারেই পড়ে মনে কবিতা লিখেছেন। সৈয়দ নেহাল হোসেন তার প্রথম স্বামী মারা যাওয়ার পরে তিনি স্বামীর জন্য খুব বেশি কষ্ট পেয়েছিলেন। তিনি স্বামীর জন্য খুব বেশি কষ্ট পেয়েছিলেন, স্বামীর শোকে আসলে শোকাহত ছিলেন। এই কবিতার কারণ ওই শোক থেকে তিনি কবিতা লিখেছেন। যদি আসলে কতটুকু শোক আমি জানি না, কিছুদিন কিছুদিন পরে না, প্রায় মানে সাত বছরের মতো সময় পরে তিনি হচ্ছে আবার আরেকটা বিয়ে করেন। আমরা যদি একটু দেখি, হ্যাঁ, ওনার প্রথম যে স্বামী, প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন হচ্ছে উনিশশো বত্রিশ সালে, উনিশশো কত সালে? বত্রিশ সালে মারা গেছেন। তিনি হচ্ছে সম্ভবত পরবর্তী বিয়ে করেছেন উনিশশো উনচল্লিশ সালে। যদি এটা আপনাদের লাগবে না পরের তথ্য, কিন্তু এটা লাগবে, সৈয়দ নেহাল হোসেন কখন মারা গিয়েছে এটা লাগবে, কারণ এটা আপনাদের পাঠ পরিচিতি আছে। সৈয়দ নেহাল হোসেন মারা গেছে কত সালে? উনিশশো বত্রিশ সালে। এবং সৈয়দ নেহাল হোসেন হচ্ছে আমাদের সুফিয়া কামালের প্রথম স্বামী এবং সুফিয়া কামালের যে কামাল অংশটা সেটা তার দ্বিতীয় স্বামীর নাম থেকে এসেছে, কিন্তু তিনি বেশি ভালোবাসত প্রথম স্বামীকে, কিন্তু নামের মধ্যে রেখেছে দ্বিতীয় স্বামীর নাম, এর কারণ আমি জানি না।
আচ্ছা, নো এলিগেন্স যদিও। আচ্ছা, সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে কবিতাটি সম্ভবত সুফিয়া কামালের যে কয়েকটা মানে কবিতা মানুষ আসলে একটু উপভোগ করেছে বলতে পারেন, জনপ্রিয় জনপ্রিয় এবং মানে কেমন জনপ্রিয় সেটা হচ্ছে মানুষ উপভোগ করেছে কবিতাটা, বুঝছেন? সেজন্য একটা কবিতা হচ্ছে তাহারেই পড়ে মনে। এটা তার প্রথম স্বামীর মৃত্যু পরে স্বামীকে নিয়ে তিনি আসলে খুব বেশি কষ্ট পেয়েছেন, সেই কষ্ট থেকে লেখা হচ্ছে। আর সুফিয়া কামালকে নিয়ে যদি একটু জানি, ওনাকে হচ্ছে জননী উপাধিতে মানে ভূষিত করা হয়। কি উপাধি? জননী। কিসের জন্য উনি আমাদের মানে আসলে সাহিত্যের জন্য একটা কাজ টাজ করেছে, আর নারীদের জন্য তিনি প্রচুর কাজ করেছেন, নারীদের জন্য তিনি প্রচুর কাজ করেছেন, এখানে তাকে জননী বলা হয় বা অনেক সময় জননী সহসিকা এরকম ধরনের কথা বলে। ওনার জন্ম হচ্ছে উনিশশো এগারো সালে। কত সালে? উনিশশো এগারো সালে। কত সালে? উনিশশো এগারো সালে। আর ওনার মৃত্যুটা খুব সুন্দর, সুন্দর বলতে মানে সালটা সুন্দর, উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই, এগারো আর উনিশশো নিরানব্বই। জন্ম হচ্ছে উনিশশো এগারোতে, মৃত্যু হচ্ছে উনিশশো নিরানব্বই। এটা হচ্ছে ওনার সম্পর্কে একদম বেসিক, একদম বেসিক ধরনের তথ্যই, একদম বলতে পারেন একদম বেসিক ধরনের তথ্যই। এইগুলো আপনাদেরকে জানা লাগবে, এগুলো কি করা লাগবে? জানা লাগবে। এর পরবর্তীতে ওনার যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমরা একদম ডিরেক্ট কবিতা চলে যাবো। কবি পরিচিত আর যদি কোনো অংশ থাকে সেটা আমরা আরো অন্য কোনো দিন পড়বো। আজকে আমরা আসলে কবিতা পড়ার জন্য এসেছি। এখন এখানে আমরা একটু দেখি, এখানে বলতেছে হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। কবি কি জিজ্ঞেস করতেছে? বলতেছে নীরব, কবি কেন নীরব, কবি কেন নীরব? ফাগুন তো ধরাই আসছে। ফাগুন কি আসছে? ধরায়। ধরায় মানে কি? পৃথিবীতে। ধরায় মানে কি? পৃথিবীতে। ধরায় মানে হচ্ছে পৃথিবীতে। এটা হচ্ছে পৃথিবীতে। এখন এটা কে জিজ্ঞেস করতেছে? এটা কবি ভক্ত জিজ্ঞেস করছে। কে জিজ্ঞেস করছে? কবি ভক্ত। একজন কবি ভক্ত আছে যিনি হচ্ছে কবিতাকে, কবিকে এক প্রশ্ন জিজ্ঞেস করছে। এখন বলতে পারেন কবিতা তাহলে কি ধরনের কবিতা? মানে এটা হচ্ছে একটা সংলাপ ধর্মী কবিতা কিংবা সংলাপ নির্ভর কবিতা। কি কবিতা? সংলাপ ধর্মী কিংবা সংলাপ নির্ভর কবিতা। এবং এই কবিতার দুইটা দুইটা চরিত্র, একটা হচ্ছে কবি এবং কবি ভক্ত। একজন কবি ভক্ত কবির সাথে কথোপকথন করছে এবং এই কথোপকথন এই কবিতার মূল উপজীব্য কিংবা এই কবিতাটা পুরো কথোপকথনের মাধ্যমে এগিয়ে নিয়ে গেছে। এখন এটাকে আরো এক ধরনের কবিতা বলা হয়, সেটাকে বলা হয় নাটকীয় মানে ধরনের কবিতা। কি ধরনের কবিতা? নাটকীয় ধরনের কবিতা। কারণ কেন নাটকীয়? কারণ এই কবিতা বিভিন্ন নাটকীয় শব্দ ব্যবহার করা হয়েছে বা কবিতার মধ্যে একটা নাটকের ভাব আছে, বুঝছেন? একটা একটু মানে নাটকীয় একটা ভাব আছে। কেমনে বুঝবেন? এটাকে মেয়ে লিখেছে, এই নো অফেন্স। আচ্ছা, এটা একটা নাটকীয় ধরনের কবিতা। আমি কিন্তু নারীদের পক্ষে, বুঝছেন, মানে মামলা দামা দিয়ে না বাজি। তারপর এখন ওই কবি ভক্ত কবিকে প্রশ্ন করছে যে হে কবি, হে কবি নীরব কেন? তুমি কেন নীরব? ফাগুন যে এসেছে ধরায়, ফাগুন তো পৃথিবীতে এসেছে, এর মানে কি বসন্ত পৃথিবীতে চলে এসেছে, তুমি কেন নীরব? বসন্তে বরিয়া, বরিয়া মানে বরণ করে, বসন্তে কি বরিয়া, বরিয়া মানে হচ্ছে বরণ করে, বরিয়া মানে কি? বরণ করে বলছে বসন্ত বরিয়া তুমি লবে, লবে মানে হচ্ছে নিবে, লবে মানে কি? নিবে, লবে মানে হচ্ছে নিবে, সবাই একসাথে বলবেন, লবে মানে হচ্ছে নিবে, নিবে নাকি তব, তব মানে তুমি, তব মানে কি তুমি। বন্দনায়, বন্দনা বলতে বোঝাচ্ছে আসলে প্রশংসামূলক মানে কি গান বা কবিতা, প্রশংসামূলক গান বা কবিতা। মূলত এটা গান এক প্রকার, এটা কি ধরনের গান? এক প্রকার গান হইলো, এটা কি কি ধরনের গান? বন্দনামূলক গান। কি ধরনের গান? বন্দনামূলক গান, মনে রাখা লাগবে। তব বন্দনা, তুমি কি বসন্তকে বরণ করে নিবে না তোমার বন্দনায়? এমনকি তোমার প্রশংসামূলক গানের মাধ্যমে তুমি কি বসন্তকে বরণ করে নিবে না? কে জিজ্ঞেস করছে? কবি ভক্ত কবিকে জিজ্ঞেস করছে যে হে কবি, পৃথিবীতে তো ফাগুন এসেছে, তুমি কেন নীরব? তুমি কি তোমার বসন্ত, তুমি কি তোমার মানে কি প্রশংসামূলক গানের মাধ্যমে এই ফাগুনকে বরণ করে নিবে না? তা বলছে কহিল সে স্নিগ্ধ আখি তুলে। স্নিগ্ধ বলতে কি বোঝায়? মানে নরম, নমনীয়, কিংবা এখানে বোঝাচ্ছে আসলে মানে আমরা মনে করি খুব কষ্টের মধ্যে কেউ একজন এভাবে বসেছে, আর তুমি আমার, আপনি মনে করেন তাকে গিয়ে ডাক দিলেন, হেই কি হয়েছে, এভাবে চোখ তুলে তাকালো, এটাই স্নিগ্ধ আঁখি। মানে একটা জিজ্ঞাসিত চোখ, নরম কোমল একটা চোখ, মানে যে চোখ আসলে চিন্তিত, মানে কিংবা মনে করো আসলে পরিশ্রান্ত, মানে অবস্থা খারাপ, এরকম ধরনের একটা বুঝাচ্ছে। কবি আসলে এখানে খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আছে। কেন কবি কি কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, স্নিগ্ধ আঁখি তুলে কবি কি বলতেছেন? বলছেন দক্ষিণা দুয়ার গেছে খুলি। কবি কি বলছে যে দক্ষিণা দুয়ার গেছে খুলি। দক্ষিণা দুয়ার মানে কি? দক্ষিণ দিকে দুয়ার, দরজা, দুয়ার মানে কি দরজা। দক্ষিণ দিকের দুয়ার বলতে কি বোঝাচ্ছে? দরজা বোঝাচ্ছে। কি বলছে? দক্ষিণ দিকের দরজা বোঝাচ্ছে। বলছে দক্ষিণ দিকের দরজা কি খুলে গেছেন? গেছে খুলে। বাতাবি লেবুর ফুল ফুটেছে কি? বলছে বাতাবি লেবুর কি ফুল ফুটেছে? বাতাবি লেবুর কি ফুল ফুটেছে? বাতাবি লেবু বলতে এখানে লেবুই বোঝাচ্ছে। আচ্ছা, ও দক্ষিণা দুয়ার, এটা আরেকটু বিস্তারিত ভাবে বলি। দক্ষিণা দুয়ার বলতে বসন্তকালে আপনাদের দেখবেন দক্ষিণ দিক থেকে বাতাস আসে। এখন কবি বলছে দক্ষিণ দিকে বাতাসের কারণে কি দরজা খুলে গেছে, বাতাস কি আসা শুরু হয়েছে? এই জিনিসটা কবি হচ্ছে জিজ্ঞাসা করছে। এখন যে প্রকৃতিতে বর্ষা এসেছে, বসন্ত এসেছে, কবি সেই জিনিসটা এখনো কি অনুভব করতে পারেননি। বাতাবি লেবুর ফুল ফুটেছে কি? ফুটেছে কি আমের মুকুল? কবি জিজ্ঞাসা করছে বাতাবি লেবুর কি ফুল ফুটেছে, আমের মুকুল কি ফুটেছে? অর্থাৎ বসন্তকালে যে কাজগুলো হয় সেগুলো কবি হচ্ছে এখন কি কবি ভক্তকে জিজ্ঞেস করছেন। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? দক্ষিণা সমীর কি তার গন্ধে গন্ধে অধীর আকুল হয়েছে? মানে অনেক বেশি, মানে অনেক বেশি আকুল হয়ে গেছে, বা অনেক বেশি মানে অস্থির বা অশান্ত হয়ে গেছে, এটা বলছে। দক্ষিণ দিকে সমীর মানে কি বাতাস, সমীর মানে কি বাতাস। দক্ষিণা বাতাস কি তার গন্ধে গন্ধে অধীর আকুল হয়েছে? একটু হচ্ছে এখানে। এরপর হচ্ছে আমরা পরে স্লাইডে যাই।
বলতেছেন। এবার কবি যখন জিজ্ঞেস করতেছে যে মানে এত কিছু হয়েছে নাকি, আমের মুকুল কি ফুটছে নাকি, বা দক্ষিণ দিকে দুয়ার খুলছে নাকি, দক্ষিণা মানে সমীর কি মানে এখনো আসা শুরু করছে নাকি, এগুলো যখন জিজ্ঞেস করতে তখন আমাদের কবি ভক্ত বলছে এখনই দেখোনি তুমি, এখনো দেখোনি তুমি কি এখনো দেখো নাই? কহিলাম কেন কবি আজ এমন উন্মনা, উন্মনা মানে যার মন স্থির না, যার মন, যার মন স্থির না, আপনাদের মতো আর কি, বুঝছেন? উন্মনা মানে কি, যার মন স্থির না। বলতেছেন কেন কবি আজ এমন উন্মনা তুমি, কেন কবি তুমি আজ এমন উন্মনা হয়ে আছো, কেন কবি তুমি আজকে এমন উন্মনা হয়েছে, কোথা তব তোমার কোথা তব নবপুষ্প সাজ, কোথায় তোমার নতুন পুষ্পের সাজ। নব মানে কি নতুন, নব মানে কি পুষ্প সাজ, পুষ্প সাজ মানে ফুলের সাজ, পুষ্প সাজ মানে কি ফুলের সাজ। বলতেছে কোথায় তোমার ফুলের সাজ, তোমার নতুন ফুলের সাজ। বসন্তকালে দেখবেন যে মোটামুটি একটা সাংস্কৃতিক ঘরানা কিছু মানুষ যে ফুল টুল দিয়ে সাজায়, কিংবা ওরা ফুলের সাথে থাকতে পছন্দ করে, ফুল নিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করে। দেখবেন যে আপনারা ওই বসন্ত উৎসব বিভিন্ন হয় যে, সেগুলো দেখবেন মেয়েরা মাথায় ফুলের ইয়া পরে থাকে, বা ছেলেরা একটু রঙিন রঙিন জামা কাপড় পরে, এই ধরনের একটা জিনিসকে বোঝাচ্ছে। এবং কেন তুমি আজকে এত উন্মনা, তোমার মন কেন স্থির না, তুমি কেন বসন্তকে এখনো খেয়াল করেনি, কেন মানে বলছে কোথায় তোমার নব, তোমার মানে নতুন ফুলের সাজ কোথায়, কোথায়? কহিল সে সুদূরে চাহিয়া, মানে অনেক দূরে দেখে সে বলছে, কে বলছে, কবি বলছে যে অলখের পাথার বাহিয়া। কবি কি বলতেছে, অলখের পাথার বাহিরা বাহিয়া তরি তার এসেছে কি, বলছে অলকের পাথার বাহিয়া তরি কি এসেছে। অলক মানে কি, অলক মানে হচ্ছে যেটা দেখা যায় না বা দৃষ্টি সীমার অতিক্রান্ত, বুঝছেন, দেখা যায় না এমন, দেখা যায় না এমন। অলকের পাথার, পাথার মানে কি সমুদ্র, পাথার মানে কি সমুদ্র। অলকের সমুদ্র বাহিয়া মানে অনেক দূরে, মানে যে সমুদ্র থেকে দেখা যাচ্ছে না ওরকম। অলকের পাথার বাহিয়া মানে যে সমুদ্র দেখা যাচ্ছে না ওরকম সমুদ্র থেকে মানে কি তরি, তার তরি মানে হচ্ছে নৌকা, তরি মানে কি নৌকা, তরি মানে কি নৌকা, কি নৌকা কি তার এসেছে, যে সমুদ্র থেকে দেখা যাচ্ছে ওরকম সমুদ্র থেকে কি নৌকা এসেছে, মানে অনেক দূর দূরান্ত থেকে কি নৌকা এসেছে। এটা বলতে এটা কিন্তু বসন্তের একটা আগমনের বার্তা বোঝাচ্ছে। বেজেছে কি তার আগমনী গান, তার কি আগমনী গান বেজেছে, বসন্ত এসেছে, ওই বসন্তের কি আগমনী গান কি বেজেছে নাকি কবি প্রশ্ন করেছে। দেখেছি কি সে আমারে, কবি হচ্ছে এখন ঢং করা শুরু করছে। বসন্তের কোন থাকাটা বসছে আমার বলেন ভাই। কবি বলতেছে কি দেখেছি কি সে আমারে, সে কি আমাকে দেখেছে, কবি জিজ্ঞেস করছে, কাকে জিজ্ঞেস করছে, কবি ভক্তকে, যে বসন্ত এসেছে সে কি আমাকে দেখেছে। কবি এখন সেন্দি খাচ্ছে, বুঝছেন, দেখেছি কি সে আমারে, সে কি আমাকে দেখেছে, শুনি নাই, রাখি নাই, আমি তো শুনি নাই, আমি রাখি নাই সন্ধান। কবিও এখন কি একদম ভাব নিচ্ছে যে আমি হচ্ছে কি তার সন্ধান রাখি নাই, বলতেছেন।
কহিলাম ওগো কবি রচিয়া লহ না আজও গীতি। এবার কবি ভক্ত বলতেছে কি রচনা করো, রচিয়া লহ মানে হচ্ছে রচনা করা, রচিয়া রচিয়া লহ বলতে কি বলতে রচনা করো, আজও গীতি বলতে তুমি আজকে হইলো কি করো, একটা গীতি লিখো, মানে গান লিখো, একটা কি লিখো, গীতি লিখো। বসন্ত বন্দনা তবে কণ্ঠে শুনি এ মোর মিনতি। বলছে আমি বসন্তের মানে বন্দনা শুনবো তোমার কণ্ঠে, বসন্তের কি শুনবো, বন্দনা শুনবো তোমার কণ্ঠে, এটা হচ্ছে আমার কি মিনতি, এ মোর মিনতি, আমি বসন্তের বন্দনা শুনবো তোমার কণ্ঠে, এটা আমার মিনতি। কহিল মৃদু মধুসুরে, সে হচ্ছে কি মৃদু মধুসুরে মানে নরম একটা মৃদু মধুসুরে, মানে আস্তে আস্তে বলছে কি নাই হলো না হোক এবারে, বলতেছে কি না হোক মানে এবার আর বসন্ত বন্দনা না হোক, নাই হোক এবার নাই হোক মানে নাই হলো না হোক এবার, বলছে হয় নাই যেটা এবার না হোক। বলছে আমার গাহিতে গান বসন্তের আনিতে বরিয়া রহেনি সে ভুলিনি তো এসেছে তো ফাগুন ছড়িয়া। বলছে আমি যে গান গাই নাই এখানে কি বসন্ত কি আসে নাই এমন হয়েছে? না, বসন্ত চলে আসছে, সে আমি যে তাকে বরণ করি না, বরিয়া মানে বরণ করা, আমি যে তাকে বরণ করি না সে কি ভুল, সে কি ভুলে গেছে আসার কথা? সে তো ভুলে নাই আসার কথা, সে তো কি ফাগুনকে স্মরণ করে চলে আসছে, যেহেতু ফাগুন আসছে বসন্ত আসতে হবে, সে ফাগুন কি করছে স্মরণ করে চলে আসছে। এরপরে কি এই বলছে কহিলাম ওগো কবি অভিমান করেছো কি তাই? এখন আমাদের কবি ভক্ত হচ্ছে তেল দিচ্ছে, কবি ভক্ত কি হচ্ছে তেল দিচ্ছে, বলছে কবি ও যে তোমাকে বলে নাই বসন্ত যে আসার সময় তোমাকে বলে, বসন্ত ভাই কোন জায়গাতে অবস্থা আমাকে একটু বুঝান, আমি এটা বুঝি না। আচ্ছা বাদ দাও, কবিতা কবিতা বলতেছেন কি কবি ভক্ত এখন জিজ্ঞাসা করছে যে কহিলাম ওগো কবি অভিমান করেছো কি তাই? কবি মানে কবি ভক্ত কি বলছে, ওগো কবি তুমি কি এই জন্য অভিমান করেছো? মানে বসন্ত যে ইয়া করে নাই, মানে বলে যে বসন্ত তোমাকে জানায় নাই, বসন্ত যে তার আগমনী গান তোমাকে জানায় নাই, বসন্ত আসবে তোমাকে যে মেসেজ দেয় নাই, কল দেয় নাই, এরকম তুমি কি রাগ করেছো? ওগো কবি অভিমান করেছো কি, তুমি কি তাই জন্য অভিমান করেছো? যদিও এসেছে তবু তুমি তারে করিলে হইতে। এবার কবি ভক্ত আবার ফার্ম দিচ্ছে, বলতেছে যদিও বসন্ত আসছে কিন্তু তুমি তাকে কি করছো বৃথা করেছো, তুমি তাকে কি করেছো বৃথা করেছো, মানে সে এসে আসলে কোনো লাভই হয় না, সে আসলে ব্যর্থ, সে এসে ব্যর্থ। এবার কবি দেখো কহিল সে পরম হেলা, পরম হেলায় মানে অবহেলা, হেলা মানে কি অবহেলা, মানে কবি ভক্ত কি কবি ভক্ত না, কবি ভক্ত এখন কবি ভক্তকে কবি বলছেন, কবি কেমন বলছে হেলায় বলছে, বৃথা কেন, কেন বৃথা হবে? ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে, শাখে বলতে শাখায়, মানে গাছের যে শাখা থাকে না, বলতেছে এই ফাগুনের বেলায় ফুল কি শাখায় ফুটে না, গাছের শাখায় কি ফুল ফুটে নাই? পুষ্পরাতি লভেনি কি ঋতুর রাজা, পুষ্প পুষ্পের রাতি বুঝাতে বলতেছে সেটা কি মানে পুষ্পের কারণে আমাদের এই যে বসন্ত সেটা কি ঋতুর রাজা বলা হয় না, ঋতুর রাজা, সেটা কি ঋতুর রাজা হয় না বসন্ত? পুষ্পের কারণে হয়েছে তো। মাধবী কুড়ির বুকে গন্ধ নাই, মাধবী কুড়ি, মাধবী একটা ফুলের না, সে ফুলের কুড়ির মধ্যে কি একটা গন্ধ নাই, ওই বুকে কি গন্ধ নাই? সবই আছে, তাহলে কেন বসন্ত বৃথা হবে? বৃথা কেন? তাহলে কেন বসন্ত বৃথা হবে? করেনি সে অর্ঘ, অর্ঘ মানে উপহার, অর্ঘ বিরোচন মানে সে কি উপহার প্রদান করে, অর্থাৎ পূজার সময় হচ্ছে মাধবী ফুল ব্যবহার করা হয়, সে কি পূজায় মাধবী ফুলটা দেয় নাই? সবই তো করেছে, তাহলে কেন বৃথা হবে? কবি জিজ্ঞাসা করছে।
কবি কবি ভক্ত আবার বলছে, হোক তবু বসন্তের প্রতি কেমন কেন তব এই তীব্র বিমুখতা, মানে তব বলতে তোমার, বলছে বলছে সব হইছে তাও তোমার এই বসন্তের প্রতি তোমার একটা তীব্র বিমুখতা কেন, তোমার কি হয়েছে, তোমার তো তীব্র বিমুখতা কেন, তুমি কেন বসন্ত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? আবার বলছে কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। এবার আমাদের কবি ভক্ত আবারও ফার্ম দিচ্ছে, বলতেছে কবি তুমি কেন ঋতুরাজকে উপেক্ষা করছো, কি করছো, উপেক্ষা করছো, উপেক্ষা করে ঋতুরাজকে কেন তুমি ব্যথা দিচ্ছ, অর্থাৎ আমাদের বসন্তকে তুমি কেন কষ্ট দিচ্ছ, কেন তুমি বসন্তকে ব্যথা দিচ্ছ? আহারে ভাষা। কহিল সে কাছে সরে আসি, মানে কবি তার কাছে এসে বলতেছে কুহিলি, কুহিলি মানে হচ্ছে যে কি কুয়াশা, কুহিলি মানে কি কুয়াশা, কুহিলি মানে হচ্ছে কুয়াশা, উত্তরি মানে হচ্ছে চাদর, কুহিলি মানে উত্তরি মানে কি চাদর। বলছে কুহিলি উত্তরে চলে মাঘের সন্ন্যাসী, তো কুয়াশা চাদরের নিচে হচ্ছে মাঘের সন্ন্যাসী, গিয়েছে গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, রিক্ত হস্তে মানে রিক্ত মানে হচ্ছে খালি, রিক্ত মানে কি, রিক্ত মানে হচ্ছে খালি, হস্তে মানে হচ্ছে হাতে, হস্তে মানে কি হাতে। এখানে একটা ভুল করো তোমরা, হস্তি মানে হচ্ছে হাতি, তোমরা হস্তি আর হস্তকে মিলাই ফেলো, হস্তি মানে হাতি, হস্ত মানে হচ্ছে হাত, এটা বলছে হস্তে, বলছে বলছে কি কুহিলি উত্তরে কুয়াশার চাদরের তলে হচ্ছে মাঘের সন্ন্যাসী, মাঘের সন্ন্যাসী বলে না কবি কিন্তু মূলত তার স্বামীকে, যে স্বামী মারা গেছে তাকে বলছে, বলছে তিনি হচ্ছে মাঘের সন্ন্যাসী। তার মাঘ মাস হচ্ছে রিক্ততার মাস, শীতকাল হচ্ছে গাছ থেকে পাতাটা পড়ে যায়, গাছের একটা মানে প্রকৃতি একটা কি বিষণ্ণ একটা অবস্থায় চলে যায়, প্রকৃতির অনেক পরিবর্তন হয়, ওই অবস্থায় বোঝাচ্ছে কি মাঘের সন্ন্যাসী রূপে কি হচ্ছে চলে গিয়েছে পুষ্প শূন্য দিগন্ত, মানে যে দিগন্তে পুষ্প নাই, ফুল নাই, সৌন্দর্য নাই, মানে বিবর্ণ বুঝাচ্ছে, প্রকৃতি দিগন্তের পথে রিক্ত হস্তে মানে খালি হাতে চলে গিয়েছে। বলছে তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কথা। অর্থাৎ কবি এখন বলছে কি ওই যে চলে গেছে ওকে হচ্ছে আমার মনে পড়ে, আমি তাকে কোনো মতে ভুলতে পারি না। কবি সেখানে তার স্বামী যে সৈয়দ নেহাল হোসেন, তার প্রথম স্বামী মৃত্যু, ওনার আসলে মৃত্যুর পরবর্তী কবিতা লেখা হয়েছে এবং ওনার মৃত্যুর পরে কবি যে একটা মানে খারাপ অবস্থার মধ্যে গিয়েছিল, যদি আসলে কতদিন গিয়েছিল জানি না, বাট গিয়েছিল, এবং ওই অবস্থা নিয়ে এই কবিতাটা লেখা হয়েছে। কবিতা আশা করি সবাই বুঝছো। এখন আমরা অল্প কিছু এমসিকিউ সলভ করবো, দেখি তোমরা আসলে কতটুকু বুঝছো। তাহারেই পড়ে মানে কবিতায় বসন্তের প্রতি কবি কবি তীব্র বিমুখতা কেন? তোমরা এই ভিডিওতে যখন দেখছো পজ করবা, পজ করে এমসিকিউ গুলো দেখবা, এমসিকিউ গুলো দেখে আমাকে কি করবা মানে আগে নিজে দেখবা, তারপর আমি বলার পরে দেখবা যে মিলতেছে না। এটা হচ্ছে স্বজন হারানোর বেদনা হবে। এটা কি হবে? স্বজন হারানোর বেদনা হবে। আমাদের যেটা হচ্ছে কিছু আগে হয়েছে আর কি, স্বজন হারানোর বেদনা। ওই এটা হচ্ছে কবির তাহারে পরে মানে কবি কবির বসন্তের প্রতি তীব্র বিমুখতার কারণ হচ্ছে স্বজন হারানোর বেদনা। তার যে স্বামী মারা গিয়েছে, স্বামী মারার পরে তিনি হচ্ছে খুব কষ্টে পড়ে গিয়েছিল, ওই কারণে তিনি হচ্ছে কি বসন্তের প্রতি তীব্র বিমুখ ছিল। তাহারে পরে মানে কবিতা কোন মাসের কথা? এখানে দুইটা মাস, একটা হচ্ছে ফাল্গুন মাস আর একটা হচ্ছে মাঘ মাস। ফাল্গুন মাস যেহেতু এখানে অপশনে নাই, তাহলে উত্তর হবে মাঘ মাস। বুঝছো? এবার কবি ভক্ত বরণ করে নেওয়ার কথা বলেছেন, কবি ভক্ত কাকে বরণ করে নেওয়ার কথা বলেছেন? বসন্তকে।
এরপর আলোকে পাথার বাহিয়া তরিতার এসেছি কবির কোন প্রসঙ্গে কথা বলেছেন? কবি চিত্রে আসলে বসন্ত উদাসীনতা, কবি আসলে বসন্ত যে এসেছে এটা খেয়াল করে না, এই কারণ ওই না খেয়াল করার কারণে কবি হচ্ছে এই কথাটা বলেছে। এটা হচ্ছে কি কবি চিত্তের বসন্ত উদাসীনতা হবে। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আগুন উদ্ধৃত অংশ প্রকাশিত হয়েছে, কি প্রকাশিত হয়েছে? বসন্ত ঋতুর আগমনী বার্তা, কবির নীরবে দিন যাপন করার কারণ, কবির হৃদয়ের রিক্ততার প্রকাশ, শীত ঋতুর রিক্ততার প্রকাশ। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আগুন উদ্ধৃত অংশ প্রকাশিত হয়েছে বসন্ত ঋতুর আগমনী বার্তা। এখানে হচ্ছে কি দক্ষিণা সমীর অর্থাৎ দক্ষিণ দিক থেকে বাতাস এসেছে নাকি ওই কথা বলছে। এটা এটা বলতে কি বোঝাচ্ছে? বসন্ত ঋতুর আগমন অর্থাৎ বসন্ত চলে আসছে ওই জিনিসটা বোঝাচ্ছে, বসন্ত ঋতুর আগমনী বার্তা। তারপরে মনে কবিতা কোন ঋতুর কথা? বসন্ত ঋতুর কথা। মাঘ মাস কেন সন্ন্যাসী বলেছে? মাঘ মাসে রিক্ততার জন্য। মাঘ মাসে কিসের জন্য? সন্ন্যাসীরা দেখবে যে একা একা থাকে, সন্ন্যাসীরা কি করে? একা একা থাকে। মাঘ মাসে কিছু প্রকৃতি থেকে অনেক কিছু নিয়ে চলে যায়। কারণ কবি হয়তো মাঘ মাসে স্বামী হারিয়েছে, এই কারণে কবি এটা ওই কথা বলছে। কেন দক্ষিণ দুয়ার খেলে গেছে, খুলে গেছে বসন্ত বাতাসে? কোন কারণে? বসন্ত বাতাসে। কবিভক্ত রচনা করতে বলেছেন, কবিভক্ত কি রচনা করতে বলেছেন? অনেকে বলে কবিতা, এটা আমরা যেটা বলছি সেটা একটা কবিতা, কিন্তু কবিভক্ত রচনা করতে বলছে বন্দনা গীত। কি কি রচনা করতে বলছে? বন্দনা গীত। বলছে তাহারে পরে মানে গঠননীতির দিক থেকে বিবেচনা করলে কবিতার নিচে কোন রূপ বিদ্যমান? এটা হচ্ছে সংলাপ ধর্মিতা। কি ধর্মিতা? সংলাপ ধর্মিতা। আজকে আমাদের পড়া এতটুকুই। আশা করি তোমরা যারা ক্লাসটি করেছো সম্পূর্ণ বুঝেছো এবং এমসিকিউ সবগুলো তোমরা একদম পূর্ণাঙ্গভাবে উত্তর দিতে পেরেছো। ধন্যবাদ সকলকে। ইনশাআল্লাহ দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ক্লাস। আসসালামু আলাইকুম।